আসসালামু আলাইকুম, স্বাগতম চিকিৎসা বার্তার আজকের এপিসোডে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইকোনেট প্লাস ক্রিম নিয়ে, যা বাজারে এনেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির বাজার মূল্য পঞ্চান্ন টাকা প্রায়। এটি একটি কম্বিনেশন ঔষধ যার মধ্যে রয়েছে ইকোনাজল নাইট্রেট ওয়ান পার্সেন্ট এবং triamcinolone acetonide zero point one percent, যা বিশেষভাবে ত্বকের ছত্রাকজনিত সংক্রমণ এবং প্রদাহজনিত চর্মরোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। আজ আমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত জানব ক্রিমটির কার্যকারিতা, ব্যবহার, সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং শিশু ও গর্ভবতী মহিলাদের জন্য নির্দেশনা। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। ইকোনাজল নাইট্রেট হলো একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল উপাদান যা ত্বকের ছত্রাক বা ফাঙ্গাসের সংক্রমণ কমাতে সহায়ক। এটি সংক্রমিত এলাকা থেকে ধীরে ধীরে ছত্রাক দূর করে এবং নতুন সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। অন্যদিকে ট্রায়ামসিনোলন অ্যাসিটোনাইড হল একটি হালকা কর্টিকোস্টেরয়েড যা ত্বকের প্রদাহ, লালচে ভাব, ফোলা এবং চুলকানি কমাতে কার্যকর। এই দুটি উপাদান একসাথে ব্যবহারের ফলে ত্বকের সংক্রমণ দ্রুত নিয়ন্ত্রণে আসে এবং রোগী দ্রুত আরাম অনুভব করে। ইকোনেট প্লাস ক্রিম ব্যবহারের নিয়ম খুবই গুরুত্বপূর্ণ। সংক্রমিত এলাকায় প্রথমে পরিষ্কার করতে হবে, তারপর হালকা আঙুল দিয়ে পাতলা স্তর হিসেবে ক্রিমটি লাগাতে হবে। সাধারণত এটি দৈনিক এক বা দুইবার প্রয়োগ করা হয়। বড় এলাকা বা দীর্ঘ সময় ধরে ব্যবহার করা উচিত নয়। শিশুদের ক্ষেত্রে ডাক্তারের নির্দেশনায় ডোজ মেনে চলা আবশ্যক। গর্ভবতী বা স্তন্যদানরত মহিলাদের ক্ষেত্রে ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। যদিও এটি সাধারণত নিরাপদ, কিছু হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন হালকা জ্বালা, চুলকানি, লালচে ভাব, ফোলা বা ত্বকের শুষ্কতা। এই উপসর্গগুলো সাধারণত সাময়িক এবং হালকা হয়, তবে যদি দীর্ঘস্থায়ী হয় বা গুরুতর সমস্যা তৈরি করে তাহলে অবিলম্বে চিকিৎসকের সঙ্গে পরামর্শ নেওয়া উচিত। এছাড়া ক্রিমটি চোখ, মুখ বা ক্ষতস্থান ব্যবহারের থেকে এড়িয়ে চলতে হবে। দীর্ঘ সময় ধরে ব্যবহার করলে ত্বক পাতলা হতে পারে, রং পরিবর্তন হতে পারে। ইকোনেট প্লাস ক্রিম ব্যবহারের সময় কিছু বিশেষ সতর্কতা মেনে চলা আবশ্যক। কিডনি বা লিভারের সমস্যা থাকলে গর্ভবতী বা স্তন্যদানরত অবস্থায় ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। নিজের ইচ্ছায় ডোজ বাড়ানো বা কমানো থেকে বিরত থাকতে হবে। এছাড়া শিশুদের ক্ষেত্রে, বিশেষ করে নবজাতক শিশুদের ক্ষেত্রে প্রয়োজন, কারণ তাদের ত্বক সংবেদনশীলতা, এগুলো মাথায় রাখতে হবে। এবার আসি বাজার মূল্য। ইকোনেট প্লাস ক্রিমটি দশ গ্রাম টিউবের দাম বাংলাদেশে প্রায় পঞ্চান্ন টাকা, যা বাজারে এনেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল। স্থানীয় ফার্মেসি থেকে ক্রয় করার সময় বর্তমান মূল্য যাচাই করা উত্তম।
ইকোনেট প্লাস ক্রিম একটি কার্যকর এবং নিরাপদ ক্রিম যা ফাঙ্গাস সংক্রমণ, চুলকানি, লালচে ভাব এবং প্রদাহজনিত চর্মরোগের জন্য ব্যবহৃত হয়। এটি ব্যবহার করলে ত্বক দ্রুত আরাম পায় এবং সংক্রমণ নিয়ন্ত্রণে আসে। তবে এটি ব্যবহারের আগে ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নেওয়া আবশ্যক এবং নির্ধারিত ডোজ ও ব্যবহারের নির্দেশনা মেনে চলা আবশ্যক। সঠিক ব্যবহারের মাধ্যমে ক্রিমটি রোগীর দৈনন্দিন জীবন স্বাচ্ছন্দ্য ফিরিয়ে আনতে পারে এবং ত্বকের স্বচ্ছতা নিশ্চিত করতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। কোনো কিছু জানতে ইচ্ছা হলে কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।